ভাই আমাদের হোন্ডা SP bs6 গাড়িটা যে সমস্যা ছিল সমস্যা সম্পূর্ণ দূর হয়ে গেছে। দেখো কিছু ঠিক আছে, এখন দেখো আমাদের কোনো অসুবিধা নাই, বাকি আমাদের সব স্টার্টিং করতে পারবে না, দেখো সব ঠিক আছে। তো দাদা ভাই এটা হোন্ডা SP bs6। তো আমাদের গাড়িটার সমস্যা হচ্ছে, কাস্টমার আমাকে যেটা বললো যে গাড়িটা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, কোনো সময় অটোমেটিক রাস্তায় বন্ধ হয়ে যাবে, স্টার্ট দিয়ে চাইছে না। মানে দেখো চাবিটা অন করছি তো কোনো মিটারে দেখো একদম হালকা হালকা লাইন আসছে, তারপরে মানে হালকা হালকা লাইট দেখাচ্ছে, তারপরে সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে। তো সবার প্রথমে আমরা ব্যাটারি চেক করবো। তো আশা করি ফিউজের প্রবলেম থাকবে না, কেন দেখো আমাদের যখন চাবিটা আমরা যখন অন করছি, দেখো যখন আমরা চাবিটা অন করছি তখন হালকা দেখো লাইন আসছে, আবার আস্তে আস্তে কমে যাচ্ছে। তখন আমরা ব্যাটারি ভোল্টেজ চেক করবো যে আমাদের ব্যাটারি ভোল্টেজ কতটা আছে। মানে ব্যাটারি চেক করতে গেলে সর্বপ্রথম এই সিটটা খুলতে হবে, তো আমাদের ভোল্টেজ কতটা আছে, তারপর চেক করবো আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে কি হচ্ছে না। অনেক সময় কী হয়, আমাদের ব্যাটারি চার্জিং যদি সিস্টেম ঠিক না থাকে বা যদি কোনো জায়গায় তার তুর কাটা থাকে তাহলেও কিন্তু আমাদের ব্যাটারি চার্জ হয় না। অনেক সময় কী হয়, ব্যাটারি যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ গাড়ি চলে, তারপরে কিন্তু ব্যাটারি ডাউন হয়ে গেলে আমাদের গাড়ি স্টার্টিং প্রবলেম করে বা স্টার্টিং হয়নি। মানে ব্যাটারি চার্জ দেখার জন্য আমরা মাল্টিমিটার 20-তে রাখবো। দেখো আমাদের 9.78 এরকম ভোল্টেজ আসছে, মানে আমাদের ব্যাটারি ফুল চার্জ নয়। তো আমরা সবার প্রথম ব্যাটারিটা খুলে চার্জে দিব এবং একটা অন্য ব্যাটারি এখানে ইনস্টল করবো, তারপর আমরা দেখব। যদি ব্যাটারিতে চার্জ কম থাকে, মানে 12 ভোল্টে যদি নিচে থাকে, তাহলে আমরা যে ওবিটি কানেক্ট করবো না, ওবিটি আমাদের ঠিকঠাক কানেক্ট করবে না, এখন কোনো ফল্ট দেখা যায় না। কিন্তু যখন আমরা ওবিটি কানেক্ট করি তখন কিন্তু কিছু সমস্যা বুঝতে পারা যায় না, বা কোনো কোড আসে নাই বা কোনো সেন্সার ফল্ট আসে নাই। এই কারণে আসলে আমাদের ব্যাটারি যদি 12 ভোল্টের নিচে থাকে তাহলে কিন্তু আমাদের ওবিটি যে কানেক্টার আছে ওটা আমাদের ঠিকঠাক কাজ করে নাই। তো দাদা ভাই আমরা TZ4 battery install করেছি, এটা TZ5 থাকে, তো নতুন ব্যাটারি এটা TZ4 বটে। এটা আমি ইনস্টল করে আমি খালি দেখবো যে আমাদের সমস্যাটা কী হচ্ছে, বা ব্যাটারির জন্য ফল্ট আছে বা ব্যাটারি চার্জিং প্রবলেম আছে বা আমাদের অন্য কোনো প্রবলেম আছে। তো আমরা ব্যাটারি লাগাচ্ছি, এবার আমরা চাবি অন করবো, তারপরে ওবিটি কানেক্ট করবো, তারপর আমরা দেখবো কী সমস্যা আছে। চাবিটা অন করছি, দেখো আমাদের লাইন সব ঠিকঠাক চলে আসছে, মান ফাংশন লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এবার ওবিটি কানেক্ট করবো, তারপরে দেখবো আমাদের গাড়ির মধ্যে কী ফল্ট আছে, তারপর আমরা স্টার্ট করে দেখবো যে কী সমস্যা দেখা দিচ্ছে। ওবিটি দেখো কানেক্ট করেছি, ইন্টার করবো সর্বপ্রথম। মান ফাংশন লাইটটা আমাদের অফ আছে। প্রথম আমরা আসবো রেড কোডে, কেন ইরেজ কোডে আমরা এখন আপডেট করবো না, আমরা রেড করে যাবো, আমাদের ফল্ট দেখবো কী ফল্ট আছে। কারেন্ট ডিডিসি তো 5টা ফল্ট দেখাচ্ছে। তো প্রথম একটা আছে ইনজেক্টর, এবারে দ্বিতীয়টা আসছে P0335, তারপর আছে P0443, তারপরে P051, মানে এতগুলো সেন্সারের মধ্যে ফল্ট আসছে। তো আমরা সবার প্রথম আপডেট করবো, তারপরে গাড়ি আমরা স্টার্ট করবো। তো আমি ব্যাক করছি, ইরেজ করে যাব, ওকে করবো। ইঞ্জিন স্টার্ট যেমন বন্ধ থাকে এবং চাবি যেমন অন থাকে, এই অবস্থায় আমরা একবার ওকে করবো। আমাদের আপডেট করা হয়ে গেছে, এবার আমরা ব্যাক করবো। আপডেট করা হয়ে গেছে, আমাদের 5টা ফল্ট দেখাচ্ছিল। তো আমরা সবার প্রথমে চাবিটা অন করব, তারপর গাড়িটা আমরা স্টার্ট করবো।
তো দাদা ভাই, আমাদের এক চান্সে গাড়ি স্টার্ট হয়ে গেলো, কোনো প্রবলেম নাই। দেখো আমরা থ্রোটল লিছি। ভাই, আমাদের যে সমস্যাটা এসছে, আমরা যখন থ্রোটল লিছি দেখো কোনো সময় মিসিং হচ্ছে এবং কোনো সময় ঠিক লিছে, দেখো কোনো সময় পিক আপ নিচ্ছে না। তো আমাদের যে সমস্যাটা আছে, এই সমস্যাটা দূর করতে গেলে সবার প্রথম আমাদের থ্রোটল বডি খুলতে হবে এবং ফুয়েল প্রেশার চেক করতে হবে, তাহলে আমাদের সমস্যাটা বুঝতে পারবো। তো আমি সবার প্রথম ইঞ্জেক্টর ভোল্টেজ চেক করবো, ইগনিশন কয়েলে ভোল্টেজ চেক করবো, সব কিছু চেক করার পর তারপর আমরা থ্রোটল বডি খুলবো এবং থ্রোটল বডি ক্লিন করবো। তারপর আমরা ফুয়েল পাম্প প্রেশার চেক করবো, তারপর আমরা সম্পূর্ণ ফিটিং করে তারপরে গাড়িটা আমরা স্টার্ট করি এবং দেখবো আমাদের সমস্যাটা দূর হচ্ছে কি হচ্ছে না। ইগনিশন কয়েলে যেটা প্রবলেম আসছিলো, তো আমরা এখানে সবার প্রথম ভোল্টেজ চেক করবো। তারপর আমাদের যে পার্জ ভালভ আছে, বোর্ড দেখাচ্ছিলো, তো আমরা এটাও দেখবো। আমাদের ভোল্টেজ এখানে 12 ভোল্ট শো করবে, দেখবো। দেখো আমি মাল্টিমিটার 20 রেখেছি, মাইনাসটা আর্থিংয়ে দিয়েছি, মানে আমি চাবি অন করছি। দেখো আমাদের মাল্টিমিটার দেখো 12 ভোল্ট শো করছে, মানে আমার ইগনিশন কয়েলের লাইন ঠিক আসছে। দেখো এটা ব্ল্যাকের পর সাদা তার আছে, এটা আমরা 12 ভোল্ট আসবে। দেখো এখানে মিটার দেখাও, দেখো 12 ভোল্ট শো করছে, মানে আমাদের এটাও ঠিক আছে। আমরা কেতে রাখবো এবং এখানে দেখো আমাদের যেখানে একটা জায়গায় আমরা প্লাগের টুপিতে রাখবো এবং একবার এই জায়গায় রাখবো, 18.0 আসছে, এটা আমাদের ইগনিশন কয়েলটাও ঠিক আছে। দাদা ভাই, আমাদের যে সমস্যাটা দেখা দিচ্ছিলো, আমাদের কয়েল ভোল্টেজ আমাদের ঠিক আছে। দাদা ভাই, আমাদের সব কিছু চেক করলাম, সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এরপর আমরা থ্রোটল বডিটা চেক করবো। অনেক সময় কী হয়, থ্রোটল বডি যদি অনেক কার্বন থাকে বা অনেক যদি ময়লা থাকে তাহলে এই সমস্যাটা দেখা দেয়। তো সর্বপ্রথম আমরা থ্রোটল বডি খুলবো, পরিষ্কার করবো, তারপর ফিল্টারটা দেখে নেবো, তারপরে আমরা শেষে তেলের আমার যে প্রেশারটা আছে, ফুয়েল প্রেশারটা, এটা আমরা চেক করে দেখে নেবো। তো দাদা ভাই, আমি থ্রোটল বডি খুলেছি, দেখো থ্রোটল বডি কত কত ময়লা, দেখো এই জন্য আমাদের গাড়িটা সমস্যা দিচ্ছিলো, দেখো কত ময়লা, এই জন্য আমাদের সমস্যা দিচ্ছিলো। তো আমরা সম্পূর্ণ থ্রোটল বডি পরিষ্কার করবো এবং আমাদের পাম্পেও আমাদের যে ফিল্টারটা আছে, ফিল্টারটা আমরা পরিষ্কার করব এবং তারপর আমরা সম্পূর্ণ ফিটিং করব। আশা করি আমাদের থ্রোটল বডি পরিষ্কার করার পর আশা করি গাড়িটা আমাদের সমস্যাটা দূর হয়ে যাবে। তো দাদা ভাই, আমাদের থ্রোটল বডি ক্লিন করা হয়ে গেছে, দেখো সম্পূর্ণ আমরা পরিষ্কার করছি এবং আমাদের ফুয়েল পাম্পটা আমরা খুলেছি, দেখো ফুয়েল পাম্পটা খুলেছি, সম্পূর্ণ আমাদের যে ফিল্টারটা ছিল ফিল্টারটা আমরা পরিষ্কার করলাম এবং ফিল্টারটা আমাদের ঠিক আছে, তাই আমরা চেঞ্জ করলাম নাই। দেখো এটা ফিল্টারটা আমরা ঠিক আছে, এটা আমরা সম্পূর্ণ ক্লিন করলাম। পাইপটা আছে, এটা আমাদের অনেক ময়লা ছিল বা অনেক কার্বন ছিল, এটা আমরা সম্পূর্ণ ক্লিন করলাম। ফুয়েল পাম্প আমরা ফিটিং করেছি, এবার আমাদের ফিটিং করা বা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। থ্রোটল বডি ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যে কানেকশনগুলো আছে বা আমাদের তেলের যে জ্যাকটা আছে, আমরা ঘরে সম্পূর্ণ জ্যাকগুলো খোলা আছে এবং আমাদের যে ওরিং সাইড ওই সাইডে সম্পূর্ণ খোলা আছে। সম্পূর্ণ জ্যাকগুলো আমরা সব সেন্সার জ্যাকগুলো খুলে রেখেছি, ঠিক আছে। এটা আমরা একটা একটা ফিটিং করবো, একটা একটা সেন্সারের জ্যাকগুলো আমরা ফিটিং করবো, তেলের প্রেশার চেক করবো, তারপর আমরা মেশিন গাড়িটা স্টার্ট করবো। তো দাদা ভাই, আমাদের থ্রোটল বডি, ফুয়েল পাম্প এবং সার্ভিসিং করা কমপ্লিট হয়ে গেছে। তো দাদা ভাই, আমরা সম্পূর্ণ ফিটিং করেছি। এবার আমরা চাবিটা দেখো ওপেন করছি, দেখো আমাদের তেলের প্রেশার দেখো 38 আসছে, মানে আমাদের তেলের প্রেশার দেখো ঠিক আছে। এবার আমরা সম্পূর্ণভাবে ফিটিং করবো, তারপর আমাদের যে জ্যাকগুলো আছে জ্যাকগুলো সম্পূর্ণ আমরা খুলেছিলাম, সেই জ্যাকগুলো সেটিং করার পর ঘুরে আপডেট করবো, তারপর গাড়িটা আমরা স্টার্ট করবো। তো দাদা ভাই, আমাদের থ্রোটল বডি, ফুয়েল পাম্প এবং আমাদের যে কানেকশানগুলো ছিল সম্পূর্ণ ফিটিং করেছি। এবার আমরা চাবিটা অন করছি, দেখো চাবিটা আমরা অন করছি, তো আমরা চাবিটা অফ করছি, অন করছি, গাড়ি আমাদের স্টার্ট হয়ে গেছে। দেখো আগে যে আমাদের সমস্যা হচ্ছে, দেখো পিক আপ নিচ্ছিল না, এখন দেখো।
আগে যে আমাদের অসুবিধা হচ্ছিলো, অসুবিধা বলতে কীরকম হচ্ছিলো যে গাড়িটা পিক আপ নিচ্ছিলো না, কোনো সময় পিক আপটা মিসিং করছিলো এবং কাটিং মানে কাটে কাটে পিক আপটা আসছিলো। তখন আমাদের পিক আপ সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তো আমাদের সমস্যা ছিল থ্রোটল বডির জন্যে এবং ব্যাটারি ডাউন থাকার জন্য অনেক সেন্সারে ঠিকঠাক ভোল্টেজ না পাওয়ার জন্য অনেক সেন্সারে ফল্ট দেখা দিয়েছিলো। আমাদের BS6-এর গাড়ির মধ্যে কী হয়, যদি কোনো গাড়িতে ব্যাটারি ডাউন থাকে বা যদি কোনো স্টার্টিং প্রবলেম থাকে, তো যখনই একবার দুবার সেলফ মানে কিক বা সেলফ ব্যবহার করে স্টার্ট না হয়, তাহলে কিন্তু ওসি অনেক রকম ফল্ট বাইর করে দেয়। এই সেন্সার ওই সেন্সারে যখনই ওবিডি কানেক্ট করবে তখন দেখবে কোনো সেন্সারই ফল্ট নাই, কিন্তু তখন দেখবে যখনই কানেক্ট করবে তখন দেখবে অনেকগুলো সেন্সার করে দেখা দিচ্ছে। এই সমস্যাটা হয়। তো এটা কোনো টেনশন নেবার কোনো কারণ নাই, এইভাবে কাজ করা যায়। আমরা শেষ স্টেপ, ব্যাটারিটা আমাদের চার্জ হচ্ছে কি না। তো এটা নতুন ব্যাটারি বটে, ও ব্যাটারি চার্জ দিয়ে আছে। তো আমরা যেটা সব প্রথম ভোল্টেজ চেক করবো, দিয়ে আমাদের ব্যাটারিটা ঠিকঠাক চার্জ হচ্ছে কি না। আমাদের কিন্তু সে 14 থেকে 14.5 ভোল্টেজ মানে স্টার্ট করার পর আসবে, তাহলে আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে। তো মাল্টিমিটার 20-তে রাখেছি, আমরা ভোল্টেজ চেক করবো বা আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে কিনা সেটা আমরা টেস্ট করবো। তো দেখো মাইনাসটা মাইনাস রেখেছি, প্লাসটা প্লাস রেখেছি। এবার আমরা গাড়িটা স্টার্ট করবো। তো স্টার্ট করার আগে দেখো আমাদের ব্যাটারিতে শো করছে, মানে মাল্টিমিটারে ব্যাটারি ভোল্টেজ শো করছে 12.35, 38, 40, এটা শো করছে। তো আমরা এবার গাড়িটা স্টার্ট করবো। তো এবার স্টার্ট করলাম, গাড়ির মধ্যে স্টার্ট হয়ে গেলো। 14, 40, 38, 40, মানে আমাদের ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে। এরপর যদি আমাদের সমস্যা হয় বা ওই ব্যাটারিটা যদি চার্জিং না হয়, তাহলে আমাদের ব্যাটারি প্রবলেম আছে, এই কারণের জন্য ওই পুরাতন ব্যাটারি চার্জ হচ্ছে না। তো অনেক সময় কী হয়, আমাদের ব্যাটারি যদি গাড়ি 2-3 দিন বসে থাকে, অনেক সময় আমাদের গাড়ি যদি বসে থাকে তাহলেও ব্যাটারি কিন্তু ডাউন হয়ে যায়। যদি ব্যাটারি কমজোরি থাকে তাহলে ব্যাটারি কিন্তু ডাউন হয়ে যায়। তো এটা নতুন ব্যাটারি, আমরা পুরাতন ব্যাটারি এরপরে আমরা চাপাবো এবং আমরা নতুন ব্যাটারি বা ডাউন করার পর পুরাতনটা চাপার পর আমরা দেখব আমাদের পুরাতন ব্যাটারি ঠিকঠাক চার্জ হচ্ছে কি নাই বা ওটা চার্জ ধরে রাখতে পারছে কি না। যদি চার্জ ধরে রাখতে না পারে তাহলে আমাদের নতুন ব্যাটারি মানে পুরাতন ব্যাটারিটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো আমাদের সব কিছু ফিটিং হয়ে গেছে, আমরা এবার সব বডি ফডি লাগাই রেডি করে দেবো। তো দাদা ভাই, আমাদের হোন্ডা SP BS6 গাড়িটা যে সমস্যা ছিল সমস্যা সম্পূর্ণ দূর হয়ে গেছে। দেখো আমি চাবিটা অন করেছি। তো দাদা ভাই, ব্যাটারিটা সম্পূর্ণ ডাউন হয়ে গেছে বা চার্জ দিয়েও চার্জ উঠলো না, মানে ব্যাটারিটা খারাপ আছে, ব্যাটারির মধ্যে চেঞ্জ করতে হবে। তো আমরা নতুন ব্যাটারি লাগাইছিলাম এবং লোগো লাগার পর দেখলাম সব কিছু ঠিক আছে। এখন দেখো আমাদের কোনো অসুবিধা নাই, বাকি আমাদের সব স্টার্টিং কোনো প্রবলেম না, দেখো সব ঠিক আছে। এবং ব্যাটারিটা ডাউন থাকার জন্য একটু গাড়িটা স্টার্টিং প্রবলেম করছে বা ঠিকঠাক থ্রেডে নিচ্ছে নাই, এটা কোনো অসুবিধা নাই, আমাদের ঠিক হয়ে যাবে। ধন্যবাদ দাদা ভাই ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে থাকে লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ দাদা ভাই।